বুড়িরহাট কুকুরকচুয়ায় পুলিশের অভিযান, 210 কেজি গাঁজা উদ্ধার। গোপন সূত্রে খবর পেয়ে বুড়িরহাট কুকুরকচুয়ায় অভিযান চালিয়ে 210 কেজি অবৈধ গাঁজা উদ্ধার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার সাহেবগঞ্জ থানার তরফে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে সাহেবগঞ্জ থানার একটি বিশেষ দল বুড়িরহাট কুকুরকচুড়া গ্রামের বাসিন্দা মনোজ বর্মনের বাড়িতে অভিযান চালায়। সেখানে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই মাদক দ্রব্য পাচারের জন্য রাখা হয়েছিল। অভিযানকালে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নং ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত মনোজ বর্মনের বিরুদ্ধে এনডিপিএস আইনের আওতায় মামলা দায়ের করা হয়েছে এবং ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আরো আছে না? নাই তো? ঠিক আছে, চেক করো। ভিতরে চলে যান, ভিতরে চলে যান।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আর কোনো ঘর আছে আশেপাশে? আশেপাশে একবার চেক করে না সব।
ওই পিছনটা দেখো তো, পিছনটা।
পিছনটা, পিছনটা, এই ঘরটা, এই ঘরটা দেখো, এই ঘরটা।
ওটা গোয়াল ঘর আছে, ওটাতে ফাঁকা।
আর চেক করো না।